আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো চুলায় কিভাবে বেকারি স্টাইল স্পঞ্জ কেক তৈরি করা যায় সেই রেসিপিটি। অনেকের বাড়িতেই ওভেন নেই, তো কিভাবে চুলায় এই কেকটি তৈরি করা যায় সেই রেসিপিটি আমি আজকে শেয়ার করব। এই কেকটি হবে অত্যন্ত নরম এবং তুলতুলে, খেতেও দারুণ। অবশ্যই রেসিপিটি পুরোটা দেখা ট্রাই করবেন। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নেব এই কেকটি। এখানে আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে সামান্য তেল দিয়ে আমি ব্রাশ করে নিলাম। এটা আমি রেডি করে এক সাইডে রেখে দেব। এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো রুম টেম্পারেচারে। এখন আমি এগুলো ভেঙে নেব। এখন এই ডিমগুলো আমি বিট করে নিচ্ছি। আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আমি অল্প অল্প করে চিনি দেব আর এই ডিমগুলোকে বিট করে নেব। ততটা ফোমি করা দরকার নেই, বাট মিডিয়াম আকারে করে নেব যেন চিনিগুলো পুরোপুরি গলে যায়। এই পর্যায়ে চিনিগুলো গলে গেছে আর বিট করাও হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ ময়দা, এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং ওয়ান টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিব সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এগুলো দিয়ে আমি অল্প অল্প করে মিশিয়ে নেব। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
শুকনো উপকরণগুলো অবশ্যই কিন্তু চেলে দিতে হবে আর আলতো হাতে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ফোমটা বসে যাবে। তো এগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রান্নার তেল। তো এগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই লক্ষ্য করে দেখছেন আমি কিভাবে মিলিয়ে নিচ্ছি। আমি কোনো তাড়াহুড়া করছি না, আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি মোল্ড নিয়ে নিলাম, এর মধ্যে ঢেলে দিলাম তৈরি করা ব্যাটার। আর একটা টুথপিক দিয়ে আমি এর ভিতর থেকে বাবলসগুলো বের করে নেব। অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আমি ট্যাপ করে নিচ্ছি। এখন টুথপিক দিয়ে বাবলস বের করে নিচ্ছি। আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি প্রিহিটের জন্য। অবশ্যই হাঁড়ি আগে থেকে প্রিহিট করে নিতে হবে। তো এখানে দিয়ে দিলাম কেকের মোল্ড, আর এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে আমি ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দেব। চল তিরিশ থেকে চল্লিশ মিনিট এই কেকটি বেক করে নিতে হবে। আর আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, নিয়েছি কিছু কাঠবাদাম এবং কিছু পেস্তা বাদাম। এগুলো কেটে নিচ্ছি, আমি উপর থেকে দিয়ে দেব। অ্যাট ফার্স্টে দেওয়া যাবে না, তাহলে এইগুলো আর দেখা যাবে না, ভিতরে চলে যাবে। তো আমি একটু কেকটা বেক হয়ে আসলে এগুলো উপর থেকে দিয়ে দিব। বাদামগুলো কাটা হয়ে গেছে, কেকটাও অনেকটা ফুলে এসেছে, কিন্তু পুরোপুরি ফোলা হয়নি। তো আমি উপর থেকে বাদামগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই কেকটারে ভালো করে বেক করে নেব। এই পর্যায়ে কেকটা বেক হয়ে গেছে, উপরে কালারও চলে আসছে। এখন আমি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল bakery style vanilla sponge cake. এটি তৈরি করা খুবই সহজ, চুলাই তৈরি করা যায়, খেতেও দারুণ স্বাস্থ্যসম্মত। তো আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি, পিছনে কাগজগুলো উঠিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে।
তো ঘরে বসেই এই ধরনের কেক আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন, খেতেও দারুণ, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।